বগুড়ায় ন্যাশনাল ক্রিকেট লিগের দ্বিতীয় দিন বল হাতে দাপট দেখালেন বোলাররা। দিন জুড়ে পড়ল ১৫টি উইকেট। আর রিশাদের লেগ স্পিনে কার্যত ধসে পড়ে বরিশাল বিভাগের ব্যাটিং লাইন আপ। প্রথম দিন ২০ ওভারে ২ উইকেটে ৪২ রান নিয়ে রংপুরের দৃঢ় শুরু করলেও আজ সকালে নাইম ইসলামের ধীর স্থির ব্যাটিং কিছুটা স্বস্তি দেয়। তবে দ্বিতীয় সেশনে হঠাৎই ব্যাটিংয়ের ধস নামে। নাসির হোসেন ও মোসাদ্দেক মিম দুজনের ওপরই ছিল বড় ইনিংসের আশা, কিন্তু কেউই সেটি পূরণ করতে পারেননি। ইনিংসের শেষ দিকে অধিনায়ক তানভীর হায়দার একাই চেষ্টা চালালেও ব্যক্তিগত ৩০ রানে আউট হলে রংপুরের ইনিংস থামে ২০২ রানে। ফলে লিড মাত্র ৬ রান। লিড ছোট হলেও বোলাররা ম্যাচটা নিজেদের নিয়ন্ত্রণে নেন। টার্গেট দেওয়ার ইনিংসে নেমে বরিশাল ব্যাটিং শুরুতেই ব্যাকফুটে। রিশাদের ঘূর্ণি আর মকিদুল মুগ্ধর গতির সামনে মাত্র ৭৯ রানেই পড়ে ৭ উইকেট। পুরোপুরি বিপর্যয়ে তখন দলটি। রিশাদ হোসেন তুলে নেয় ৩ আর মকিদুল ইসলাম শিকার করেন ২টি উইকেট। দিন শেষে বরিশাল ২৪.৫ ওভারে ৯০ রানে ৭ উইকেট নিয়ে দ্বিতীয় দিনের খেলা শেষ করে। দ্বিতীয় সেশনে রংপুরের ব্যাটিং ধস, তার ঠিক পরের সেশনেই বরিশালের আরও বড় ধস। ম্যাচের নিয়ন্ত্রণ এখন দৃঢ়ভাবে রংপুরের হাতে এবং তৃতীয় দিনে বরিশালের হার শুধু সময়ের অপেক্ষা হতে পারে। আগামীকাল সকাল ৯টা ৩০ মিনিটে খেলা শুরু হবে। News desk, Bogura live.